আসসালামু আলাইকুম, আজকের পর্বে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি এই সম্পর্কে জেনেছিলাম। তো আজকে হচ্ছে পর্যায় সারণীতে কিছু ব্যতিক্রম রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তো হাইড্রোজেন এর অবস্থান একটি ব্যতিক্রম। তো হাইড্রোজেন কিন্তু একটি অধাতু, অর্থাৎ হাইড্রোজেন হচ্ছে একটা গ্যাস। হাইড্রোজেন গ্যাস হওয়া সত্ত্বেও তার অবস্থান কিন্তু পর্যায় সারণীর প্রথম গ্রুপে, এই যে এখানে এটা হচ্ছে পর্যায় সারণীর প্রথম গ্রুপ। তো এই গ্রুপে যারা রয়েছে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, সবাই কিন্তু ক্ষার ধাতু। তো হাইড্রোজেন গ্যাস হওয়া সত্ত্বেও কেন একে ক্ষার ধাতুদের সাথে জায়গা দেওয়া হয়েছে? এটার প্রধান কারণ হচ্ছে যে হাইড্রোজেন এই ক্ষার ধাতুদের মতো আচরণ করে, অর্থাৎ হাইড্রোজেন একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, ত্যাগ করে সে ফার্স্ট গ্রুপের যে মৌলগুলো রয়েছে তাদের তাদের ধর্ম প্রদর্শন করে। আবার হাইড্রোজেন কিন্তু একটি ইলেকট্রন গ্রহণও করে, ইলেকট্রন গ্রহণ করে হ্যালোজেনের মতো ধর্ম প্রদর্শন করে। কিন্তু হাইড্রোজেনের ধাতু ধর্মের সাথে ধাতু ধাতব ধর্মটা বেশি প্রদর্শন করতে পারে। এর জন্যই কিন্তু হাইড্রোজেনকে ফার্স্ট গ্রুপের সাথে অর্থাৎ যে ক্ষার ধাতু তাদের সাথে জায়গা দেওয়া হয়েছে। তো দ্বিতীয় যে ব্যতিক্রমটা সেটা আমরা দেখতে পাই হিলিয়ামের অবস্থান। হিলিয়ামের ইলেকট্রন হচ্ছে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই, তার কিন্তু অবস্থান হওয়ার কথা গ্রুপ টু এর সাথে, অর্থাৎ মৃৎক্ষার ধাতুদের সাথে, কিন্তু তার অবস্থানটা নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ ইনার্ট গ্যাসের যে গ্রুপ রয়েছে সেখানে স্থান দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আমরা জানি যে দ্বিত্ব বা অষ্টক ইলেকট্রনগুলো যখন দ্বিত্ব বা অষ্টক নিয়ম মেনে চলে তখন তারা সবচেয়ে স্টেবল। আর হিলিয়াম হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস, তার নিষ্ক্রিয়তা মানে আমরা দেখতে পাই বা নিষ্ক্রিয়তা সে প্রদর্শন করে ক্রিপ্টন, জেনন, রেডন ইত্যাদির সাথে তার ধর্মটা বেশি বেশিরভাগই মিলে যায়। এই জন্য হিলিয়ামকে মৃৎক্ষার ধাতুদের সাথে জায়গা না দিয়ে ইনার্ট গ্যাস অর্থাৎ আঠারোতম গ্রুপে জায়গা দেওয়া হয়েছে। আমরা যদি পর্যায় সারণীতে দেখি, এই যে এইখানে এটা হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের স্থান কিন্তু আঠারোতম গ্রুপের সাথে রয়েছে। তারপর হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাকটিনাইড। আমরা যদি দেখি যে এই যে ল্যান্থানাইড যে মৌলগুলো রয়েছে সাতান্ন থেকে একাত্তর এবং অ্যাকটিনাইড যে মৌলগুলো রয়েছে উননব্বই থেকে একশত তিন, তাদের পর্যায় হচ্ছে ছয় এবং সাত। এদেরকে যদি এই জায়গায় স্থান দেওয়া হয় তাহলে কিন্তু পর্যায় সারণীর সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তো সৌন্দর্য রক্ষা করার জন্য তাদেরকে এই এক সাতান্ন থেকে একাত্তর এবং উননব্বই থেকে একশো তিন এই মৌলগুলোকে আলাদাভাবে পর্যায়ের যে সারণীর যে মূল যে কাঠামো তার নিচে জায়গা দেওয়া হয়েছে। এতে মানে তাদের মানে পর্যায় সারণীটির সৌন্দর্য রক্ষা হয়েছে আর কি। এই কারণে কিন্তু মানে এটা এক ব্যতিক্রম হিসেবে আমরা দেখে থাকি। আর ল্যান্থানাইড এবং অ্যাকটিনাইড যে মৌলগুলো রয়েছে তারা প্রায় একই রকম, মানে তাদের ধর্মটা প্রায় একই রকমের হয়ে থাকে। এই জন্য ল্যান্থানাইড ও অ্যাকটিনাইড মৌলসমূহের অবস্থান ছয় এবং সাত নং পর্যায়ে রয়েছে, পর্যায়ের মধ্যে রয়েছে, কিন্তু তাদেরকে দেখানো হয়েছে নিচে। এতে করে পর্যায় সারণীর সৌন্দর্য ঠিক রাখা হয়েছে। তো এই ছিল আসলে তিনটা পয়েন্ট। একটা হচ্ছে হাইড্রোজেনের অবস্থান গ্যাস হওয়া সত্ত্বেও পর্যায় সারণীর গ্রুপ যে কি বলে এটাকে, ক্ষার ধাতুর যে গ্রুপটা, সেখানে প্রথম গ্রুপ, সেখানে জায়গা দেওয়া হয়েছে। হিলিয়াম তার অবস্থান আসলে হওয়ার কথা মানে দ্বিতীয় গ্রুপে, কিন্তু হিলিয়ামটা আসলে নিষ্ক্রিয় গ্যাসদের মতো আচরণ করে, এজন্য হিলিয়ামটাকে ইনার্ট গ্যাসেস অর্থাৎ আঠারোতম গ্রুপে জায়গা দেওয়া হয়েছে। আর হচ্ছে ল্যান্থানাইড আর একটা হচ্ছে অ্যাকটিনাইড, তাদেরকে আসলে নিচে জায়গা করে দেওয়া হয়েছে যাতে সৌন্দর্য ঠিক থাকে। এই ছিল পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।